এবার বাংলাদেশ জুড়ে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টি মণ্ডপে দুর্গাপুজো, মণ্ডপে মণ্ডপে চলছে প্রস্তুতি। বাংলাদেশে দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গাপুজো। আটই অক্টোবর দেবী বোধনের মধ্য দিয়ে শুরু হবে পুজোর আনুষ্ঠানিকতা। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপুজো আগামী নয় থেকে তেরো আগামী নয় থেকে তেরোই অক্টোবর উদযাপিত হবে। এ উপলক্ষে ঢাকা সহ সারা দেশের মণ্ডপে মণ্ডপে চলছে দুর্গাপুজোর প্রস্তুতি। বর্তমানে প্রতিমা তৈরির পাশাপাশি মঞ্চ সাজসজ্জার জন্য প্রস্তুতি নিচ্ছেন মৃৎশিল্পী এবং আয়োজকরা। তারা সকলেই দিনরাত পরিশ্রম করে আপন মনে নিপুণ হাতে তৈরি করছে দেবী দুর্গার প্রতিমা। একাগ্রচিত্তে মনের মাধুরী মিশিয়ে মঞ্চসজ্জার কাজে ব্যস্ত সময় পার করছেন পূজা আয়োজক কমিটির সদস্যরা। এবার বাংলাদেশ জুড়ে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টি মণ্ডপে দুর্গাপুজো উদযাপন হবে। এছাড়া ঢাকার দুই সিটিতে দুইশো পাঁচটি মণ্ডপে পুজো উদযাপন হবে। পুজো উপলক্ষে দেশ জুড়ে সার্বিক আইন শৃঙ্খলা কঠোর থাকবে। দুর্গাপুজো নির্বিঘ্নে করতে মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবকের কাজ করতে রাজি বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা খালিদ হোসেন। পূজা কমিটি যদি চায় তারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে সম্মত আছে। শুধু তাই নয়, দুর্গাপুজোর সময় নিরাপত্তায় আকাশে হেলিকপ্টার থাকবে, দশমীর দিন ডুবুরি থাকবে। দুর্গাপুজোর অনুদান চার কোটি টাকা করে দিয়েছে প্রধান উপদেষ্টা। তবে বাংলাদেশে পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম জানিয়েছেন, আসন্ন শারদীয় দুর্গাপূজায় সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পূজার স্থানগুলোতে সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করতে পুলিশ উচ্চ সতর্ক অবস্থায় থাকবে। পূজা পূর্ব, পূজা উদযাপন ও পূজা পরবর্তী প্রতিমা বিসর্জন এর এভাবে তিন স্তরের সুরক্ষা ব্যবস্থা তৈরি করেছে পুলিশ। এরই মধ্যে পূজা স্থানগুলিতে নিরাপত্তা অভিযান শুরু করা হয়েছে বলে জানান আইজিপি। দুর্গাপূজায় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধে পুলিশ সজাগ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো ঠেকাতে সাইবার মনিটরিং জোরদার করা হয়েছে। এছাড়া দুর্গাপূজা উপলক্ষে পুলিশ সদর দপ্তর এবং অন্যান্য পুলিশ ইউনিটে মনিটরিং সেল চালু করে থাকবে।
ঢাকা মহানগরে গতবার দুশো ছেচল্লিশটা পূজা হয়েছিল, এইবার দুশো সাতচল্লিশটা হতে পারে বলে আমরা ধারণা করছি। সারা দেশে গতবার পুজো হয়েছিল বত্রিশ হাজার চারশোর উপরে। এইবার সরকারি হিসাব যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা বৈঠক করেছি, সে বৈঠকে এর উপরে একটা সংখ্যা পাওয়া গেছে। তবে।
এক এখন প্রতিমার পিছনে অন্তত বিশ থেকে তিরিশ হাজার টাকা নাই।
আচ্ছা, এবারে আপনি কতটি কত কতটি প্রতিমার কাজ পেয়েছেন?
তো আমাদের যে এবার আমি মাত্র দশটা প্রতিমার কাজ পেয়েছি।
এর মধ্যে সবচেয়ে বড় প্রতিমা এবং সবচেয়ে বেশি মূল্যের কোন প্রতিমাটি আছে?
এটা হচ্ছে মানিকগঞ্জে আমার সবচাইতে এবছরের মতো আর কি বেশি দামি নব্বই হাজার টাকা, মানিকগঞ্জ।
এটা কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ মানিকগঞ্জ হয়েছে।
হ্যাঁ, এগুলি ধরেন সত্তর আশি ষাট এইরকম।
আর এইগুলো যে করছেন, যে আপনি যে প্রতিমার পাশে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় যে প্রতিমা করেছিলেন সেটা কত উচ্চ?
উচ্চতা ছিল ষোলো ফিট।
ষোলো ফিট না? ওইটা কত টাকা করেছিলেন?
হ্যাঁ, ওটা আড়াই লক্ষ টাকায় করেছিলাম কলাবাগান মাঠে।
কলাবাগান মাঠে। আচ্ছা, এবারে কি ইয়াতে আছে এই?
হ্যাঁ, কলাবাগান মাঠের কাজ আছে।